Hello friends, welcome back to my channel. এর আগের পর্বে আমি পরোটার তিন ধরনের ডিজাইন সহ দেখিয়েছিলাম, আর আজকে সেই ডিজাইনগুলোকে ভেজে দেখাবো আর কিভাবে সংরক্ষণ করা যায় সেটাও দেখাবো। দুই ধরনের সংরক্ষণ পদ্ধতি দেখাবো, আপনারা যে কোনো একটাতে পরোটাগুলো সংরক্ষণ করতে পারেন। চলুন শুরু করা যায়। প্রথম পদ্ধতি হলো কাগজ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনারা একটা পরোটার উপরে একটা কাগজ দিয়ে এরপরে আরও একটা পরোটা দিয়ে দিবেন, দিয়ে তারপরে আরও একটা কাগজ দিয়ে দিবেন। এইভাবে একটা পরোটা একটা কাগজ, আবারও একটা পরোটা, এইভাবে করে আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এর পরের পদ্ধতি আগুন পদ্ধতি। এইটা হলো যাদের বাসায় এ ধরনের কাগজ নেই তারা এইভাবে সংরক্ষণ করতে পারেন। এই পদ্ধতিতে আপনাদের চুলার জালটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিতে হবে এবং তাওয়াটাকে দেখে নিতে হবে এটা হিট হয়েছে কিনা। তারপরে একটা করে পরোটা দিতে হবে এবং সেই পরোটার কালারটা চেঞ্জ হয়ে গেলে, হালকা চেঞ্জ হয়ে গেলে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে নামিয়ে ফেলবেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করে নিতে হবে, আপনার স্ক্রিনের দিকে তাকালে বুঝতে পারবেন। এইভাবে যদি সংরক্ষণ করেন তাহলে আপনারা এক সপ্তাহ মতো পরোটাটাকে সংরক্ষণ করতে পারবেন। চাইলে আরও বেশি দিনও আপনারা সংরক্ষণ করতে পারেন, পনেরো দিনের মতো। কিন্তু আমার মতে সবচেয়ে ভালো হবে এক সপ্তাহ পর পর আবার রুটিগুলোকে বানিয়ে টাটকা খাওয়া, কারণ টাটকা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। পরোটার কালারটা ঠিক এইরকম হলেই আমরা এটাকে নামিয়ে ফেলবো। এখন এই পরোটাগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটু ছড়িয়ে দিয়েছি। এভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে আপনারা এরকম প্লেটে সংরক্ষণ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের কাগজের কোনোই প্রয়োজন হবে না। আর এই প্লেটের উপরে আরও একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা এক্ষেত্রে নর্মালে সংরক্ষণ করতে পারেন, আর চাইলে ডিপেও সংরক্ষণ করতে পারেন, এক্ষেত্রেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে দেখিয়ে দিচ্ছি আমি যে দুই পদ্ধতিতে সংরক্ষণ করেছি সেই দুই পদ্ধতিতে পরোটাগুলোকে ভাজলে কেমন হয় এবং এর টেস্টটা কেমন সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে ভেজে নিচ্ছি যে পরোটাগুলোকে হালকা করে আমরা সেকে একটা প্লেটে করে রেখে দিয়েছিলাম সেগুলো। এটা তিন কোনা শেপে, এটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম, নিয়ে রেখে দিচ্ছি। এরপরে ভেজে নিব যেগুলোকে আমি কাগজের মধ্যে রেখে দিয়েছিলাম এবং সেগুলো কেমন হয়েছে একটা একটা করে কাগজ থেকে উঠিয়ে হালকা করে সেকে নিব। কাগজেরগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটুখানি টাইম নিতে হবে প্রথম দিকে। অল্প কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পরোটার উপরে ছড়িয়ে দিলাম। এরপরে এইভাবে উল্টিয়ে দিয়ে এই পাশেও আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এর আগের পরোটাটাও কিন্তু আমি এভাবেই ভেজেছি, একদিকে তেল দিয়ে উল্টিয়ে দিয়ে আবারও আরেকদিকে তেল দিয়ে দিয়েছি। এক পাশে এভাবে চেক করে নেবেন যে হয়েছে কিনা, এক পাশে হয়ে গেছে। এরপরে আরও এক পাশ খুব ভালোভাবে আপনারা ভেজে নেবেন। দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলে গেল। এইভাবে খুব সুন্দর করে দুই পাশে যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি পরোটাগুলোকে রেখে দিচ্ছি।
এই পরোটাগুলো কিন্তু আমাদের প্লেটে সংরক্ষণ করার পরোটা। এগুলো কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো কিন্তু আমাদের কাগজে রাখার পরোটা। এই পরোটাগুলো কেমন হয়েছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন এই দুই পরোটার টেস্ট আমি বলে দিচ্ছি। যেগুলোকে আমি হালকা ছেঁকে দেখেছিলাম ওগুলো আমি খেয়ে টেস্ট করেছি, আর এইটা খেয়ে টেস্ট করলাম যেগুলোকে আমি কাগজে রেখেছিলাম। আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে যেগুলোকে আমি কাগজে সংরক্ষণ করেছি, এটার মেইন টেস্টটাই পাওয়া যায়। তবে আপনারা চাইলে ওভাবে হালকা সেকেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।